এটা হলো টেন্সিলের ভিতরে,
এই যে দেখেন টেন্সিলের ভেতরে খুবই সুন্দর, এটা কিন্তু খুব চমৎকার লাগছে। এটা তিনটা কালার আছে,
এটা কিন্তু ল্যাকড়া স্টিচ, টান দিলে কিন্তু বলে, আবার এরকম যদি হারে কোনো গোস পারবো না, আয়রন লাগবে না।
বলে কাপড়টা বলবে, আয়রন লাগবে না, এটা ধুবেন আর পরবেন। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার, এটার ভেতরে তিনটা কালার আছে।
জি জি, লোগো থাকবে।
এমব্রয়ডারি দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি।
38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ যে কোনো কালার, যে যেটা মন চায় ওইটা মন মতো নিতে পারে।
আচ্ছা 46 ভাই, এটা দেখেন রং কস কালার গ্যারান্টি আছে তো।
প্রত্যেকটা পাঞ্জাবির রং কস গ্যারান্টি। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমাদের শোরুম কোয়ালিটি এবং শোরুম এই বেশিগুলো নেয় বাহিরে।
তো দর্শক আমরা কিন্তু হুমায়ুন ভাইয়ের কারখানাতে চলে আসলাম। ভাই এখানেই আপনাদের সব পাঞ্জাবি তৈরি হয়?
জি জি,
আচ্ছা, এখানে মূলত আপনারা তো সামনে ঈদকে কেন্দ্র করে মোটামুটি দেখেন প্রচুর পরিমাণ প্রস্তুতি চলছে। কত টাকা থেকে কত টাকার ভেতরে পাঞ্জাবি আপনারা বানান?
সর্বনিম্ন 300 টাকা থেকে 1200 টাকার মধ্যে পাইকারি আছে। যা আমাদের যত পাঞ্জাবি বাহিরে এবং দেশে তৈরি করি, যেগুলো পাঠাই, এই হ্যাঁ দেশের বাইরেও পাঠাই আমরা।
আচ্ছা, দেশের বাইরেও পাঠান আপনারা? কোন কোন দেশে এখন পাঠাচ্ছেন আর কি?
বর্তমানে আমাদের তিনটা অর্ডার বর্তমানে পেন্ডিংয়ে আছে, হলো সৌদির, কাতার, ওমান, দুবাই, এই রাষ্ট্রগুলো আমাদের প্রোডাক্টগুলো যাওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
আর 64 জেলায় আমাদের এই পাঞ্জাবিগুলো দিয়ে থাকি। আমাদের এই পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দেখেন কতগুলো মেশিন এবং ওয়ার্কার।
ওকে, দেখেন তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই পাঞ্জাবিগুলো আসলে,
পাঞ্জাবি পায়জামা এই দুইটা জিনিস আমরা তৈরি করে থাকি, পায়জামা তৈরি করি।
পাঞ্জাবির পাশাপাশি আপনারা পায়জামাও পাবেন, যারা নিতে চান তাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন।
জি জি
তো দেখেন হিউজ পরিমাণ কাপড় কিন্তু স্টকে আছে। এখানেই মূলত ভাই আপনাদের সব ফেব্রিকগুলো আপনারা স্টক করে রাখেন।
জি, এই জায়গায় স্টক করা হয় ফেব্রিক্সগুলো এবং এই জায়গায় থেকে কাটিং করে।
এই জায়গায় কিন্তু আসলে কাটিং করা হয়।
জি জি
যত পাঞ্জাবি আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এখান থেকে নিতে পারবেন। একই বিল্ডিং এ কিন্তু আসলে তাদের সবকিছু। ভাই এখানে মূলত কি?
জি জি, এটা ফিনিশিং করা হয়, মানে আয়রন, সুতা বাছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে ভাই একটা আয়রন করেন, আমরা দেখাই দিব। এখানে কিন্তু এই যে দেখেন আয়রন জোন, এখানে আবার হচ্ছে কিউসি জোন।
জি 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 জি, এই জায়গায় পলি করা, সুতা বাছা এবং বাটন লাগানো, এই কাজগুলো করে থাকি আমরা এই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাটন লাগাচ্ছে দর্শক আপনারা দেখছেন।
জি, পলি করতে আছে
আর এখানে কিন্তু এই যে পলি করছে, ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করে কিন্তু সুন্দর করে দর্শক আপনাদের কাছে কিন্তু এই যে দেখেন প্রতিটা পাঞ্জাবিতে তাদের নিজস্ব নাম হুমায়ুন গার্মেন্টস কিন্তু আছে।
এই যে এরকম হুমায়ুন গার্মেন্টস এবং মেড ইন বাংলাদেশ লেখা থাকবে প্রত্যেকটা পাঞ্জাবিতে,
আচ্ছা, পৃথিবীর যে কোনো দেশে আপনারা চাইলে পাঠাতে পারবেন।
পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান দেখেন এখানে কিন্তু আয়রন চলছে আমরা যেটা বলছিলাম। আর এরপরে আমরা কিন্তু তাদের হচ্ছে যারা আসলে পাইকারি পাঞ্জাবি নিতে চান দেখেন এখানে একটা গোডাউন এবং ওই পাশে আবার যদি যাই ওইখানে কিন্তু আরো দুইটা গোডাউন আছে দর্শক, যেখানে আসলে পাঞ্জাবি স্টক করে রাখা হয়।
এই একটা গোডাউন আমাদের, ওই পাশে দুইটা।
এই পাশে যদি দেখেন, হ্যাঁ,
জি, এই পাশে হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন রাখা আছে,
ওরে ভাই ঈদের মোটামুটি সব কিন্তু এখন থেকে প্রস্তুতি চলছে।
মানে যে আরও আমাদের ওই আমার বাসার একটা গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে কিন্তু আসলে যেখান থেকে আসলে আপনারা আমরা আজকে ভিডিওতে দেখাবো দর্শক।
জি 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 জি, এই জায়গা থেকে ইনশাল্লাহ দেখাবো।
তো চলেন আমরা একটু দেখাই কি কি কালেকশনগুলো আছে।
জি জি
তো দর্শক যেটা বলছিলাম এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে হুমায়ুন গার্মেন্টসের সরাসরি কারখানা দেখালাম। এখন কিন্তু আপনাদেরকে তাদের কারখানায় যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের 64টা জেলাতে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। হুমায়ুন গার্মেন্টস বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যাদের যত পিস পাঞ্জাবি লাগে সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা দেখেছেন তাদের গোডাউন, তাদের কারখানা, আমরা সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি।
তো আমাদের সাথে কিন্তু আছে হুমায়ুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই পাঞ্জাবির ব্যবসা আপনি কতদিন থেকে করতেছেন?
আমরা 9 বছর ধরে আর কি পাঞ্জাবির ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে সব ধরনের পাঞ্জাবি তো আছে?
সব ধরেন 300 টাকা থেকে একবারে 1200 টাকা হোলসেল আছে, শুধু হোলসেল, কোনো খুচরা বিক্রি করি না আমরা।
হোলসেল, শুধু হোলসেল? হোলসেল নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হয় আপনাদের?
সর্বনিম্ন 9 পিস মাল নিলে হবে।
9 পিস মাল নিলে হবে। সাইজগুলো কি কি আছে এখানে?
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, যে যেই সাইজ নিতে চাই ইনশাল্লাহ ওই সাইজে দেওয়া যাবে, যে কোনো কালার, যে কোনো সাইজ, আনলিমিটেড,
যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো। ধরেন আমার এই পাঞ্জাবিটা আমি ভালো সেল করতেছি, এটা আমার শেষ। আবার যদি আমি বলি ভাই এটা আমার 400 পিস বানাই দেন, 500 পিস বানাই দেন,
কোনো সমস্যা নাই। বা আপনার 42 বেশি চলে, আমি 42 বেশি নিতে পারবেন।
আচ্ছা, মানে এরকম কোনো বাধা নাই যে আপনারা এটাই 2 পিস নিতে হবে, সমস্যা নাই।
সাইজ বা রেশিও কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সাইজ, যে কোনো কালার, যে ইচ্ছা মতো নিতে পারবেন,
মানে অনেকের দেখা যায় 40 ভালো চলে, আপনি 40 চাইলে 12টা নিতে পারবেন।
40-এ নিতে পারবেন। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা সিস্টেম ভাই, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ব্যবসায়ীদের বাধা ধরার নিয়ম থাকলে আসলে ব্যবসা করা যায় না। তো এই সুন্দর পাঞ্জাবিগুলো আমরা দেখাবো। ভাই আপনি বাংলাদেশের পাশাপাশি বাহিরেও দিচ্ছেন না?
বাহিরে আমরা সৌদি, কাতার, ওমান, দুবাই এইগুলা রাষ্ট্রে দিয়ে থাকি এবং যে কোনো রাষ্ট্রে আমি দিতে পারবো।
আচ্ছা, যে কোনো রাষ্ট্রে নিতে পারবে,
কিভাবে পাঠাইতে হবে, কিভাবে নিতে হবে, আমার সব প্রসেসিং আমার কাছে জানা আছে, আমি পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আপনারা ফোন দিলে জানতে পারবেন।
জি জি।
আপনার হুমায়ুন গার্মেন্টস আসবো কিভাবে, একটু ঠিকানাটা বলেন।
হুমায়ুন গার্মেন্টসের দুইটা ঠিকানা। আমি আছি বর্তমানে কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন হুমায়ুন গার্মেন্টস। আর
আচ্ছা, এটা ঢাকা কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠের সাথে, কেন্দ্রীয় ঈদগাহ মাঠের একবারে সাথেই।
জি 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 জি। আরেকটা শোরুম হচ্ছে সুবিধার্থে বাংলাদেশের সবাই চেনে গুলিস্তান সিটি প্লাজায়।
আচ্ছা,
সিটি প্লাজার চতুর্থ তলায় 60 নম্বর দোকান আমাদের। ওই জায়গায় হুমায়ুন সেম জিনিস সেম রেট, হুমায়ুন পাঞ্জাবি নামে ওই দোকানটা আছে আমাদের সিটি প্লাজায়।
সেম জিনিসই পাবে। আচ্ছা, সিটি প্লাজায় আছে। আচ্ছা, সিটি প্লাজাটা মানে শুক্রবার বন্ধ থাকে, আর এই এখানে কিন্তু 7 দিনে খোলা পাবেন।
শুক্রবার বন্ধ থাকে, 7 দিনই খোলা থাকবে।
আচ্ছা চলেন আমরা একটু প্রোডাকশনগুলো দেখাই কি কি আছে।
জি। আর আমি আরেকটা কথা বলি, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, যেহেতু আমাদের প্রোডাক্ট অনেক, তো আমি এক একটা ডিজাইনের এক একটা প্রোডাক্ট দেখাবো।
অনেক কালার দেখাবো, মানে এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে,
জি, অনেকগুলা 6টা 3টা এরকম কালার হয়, 4টা 6টা কালার।
মিনিমাম 3 থেকে 6টা কালার পাবেন,
তো আমি সবগুলো তো দেখানো সম্ভব না, তো আমি একটা করে দেখাইতেছি ইনশাল্লাহ।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক।
এটা হলো একটা প্রিন্টের পাঞ্জাবি।
আচ্ছা দেখেন প্রিন্টের ভেতরে কাজটা হচ্ছে কট কাজ করা।
জি জি জি।
আচ্ছা, কট সুতা দিয়ে কাজ করা আছে, দুইটা কালার আছে।
এটার মধ্যে 2টা কালার আছে, এটার মধ্যে 3টা কালার আছে।
ওকে, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার, এটার ভেতরে 3টা কালার আছে।
জি জি।
ওকে, আমরা আবারও বলছি, আমরা এভাবে প্রাইস বলবো না, যার যেটা ভালো লাগে, অনেকে অনলাইনে বিক্রি করে, ভাই আমার ভালো পেজ আছে।
অনলাইন আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যার যেভাবে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক অসংখ্য কালেকশন আছে, আমরা জাস্ট 6টা কালার আছে দর্শক।
এটার মধ্যে 6টা কালার আছে। এটা তো ল্যাকড়া স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, ল্যাকড়া স্টিচ কাপড়,
এটার মধ্যে 3টা কালার আছে।
এটাও ল্যাকড়া স্টিচ কাপড়। আচ্ছা, এটা টেন্সিল কাপড়, সরি এটা টেন্সিল কাপড়ের ভেতরে দর্শক।
না, এটা হলো টেন্সিল, টেন্সিল প্রিন্ট।
আচ্ছা, ওই যে আগে যেটা দেখেছি ওইটারই আরেকটা কালার, এটাও দেখেন কটনের ভেতরে।
এটার ওই যে 2টা কালার বলছিলাম, এটা। জি জি। আর এটা হলো কটন, কটনের ভিতরে প্রিন্ট। এটার মধ্যে 3টা কালার আছে,
আচ্ছা, কটনের ভেতরে প্রিন্ট। ওকে, আচ্ছা দর্শক, এরপরে যদি আমরা যাই, 3টা কালার আছে।
এটার মধ্যে 3টা কালার আছে। আর একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে মেড ইন বাংলাদেশ আছে এবং পায়জামায় মেড ইন বাংলাদেশ আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা বাহিরে মাল দেখা গেছে পাঠাই, সেই ক্ষেত্রে মেড ইন বাংলাদেশ ছাড়া তো পাঠানো সম্ভব না।
কারণ বাংলাদেশ থাকলে আপনার বাইরে নিতেও সুবিধা, কেউ আপনাকে ঝামেলা করবে না,
জি জি, ঝামেলা করবে না। আর ঝামেলা কি আর নিতেই চাইবো না আপনার মেড ইন বাংলাদেশ না থাকলে।
নিতেই চাইবে না। কারণ হয় কি অনেকে কপি মাল বানায়, কপি মালগুলো কিন্তু বিদেশে বিক্রি করা যায় না।
জি জি, চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, প্রত্যেকটা পাঞ্জাবি মেড ইন বাংলাদেশ হুমায়ুন গার্মেন্টসের লোগো থাকবে।
দেখেন এমব্রয়ডারি, দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি।
এর প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন আলাদা আলাদা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আমরা একটা করে জাস্ট কালার দেখাচ্ছি দর্শক।
জি জি, এটা হলো টেন্সিলের ভিতরে, ঠিক আছে।
এটা কি কাপড়ের ভেতরে? টেন্সিলের কাপড়ের ভেতরে, ওকে। আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখাচ্ছি, এটা হেরিনবন কাপড়।
এটা হলো হেরিনবন। জি, আর সাইজ হলো 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা, হেরিনবন কাপড়, ওকে। আচ্ছা 46।
যে কোনো সাইজ, যে কোনো কালার, যে যেটা মন চায় ওইটা মন মতো নিতে পারবো।
ভাই আপনারা তো সব হুমায়ুন গার্মেন্টস নামে বানাচ্ছেন, ধরেন আমার নামে আমি বানাই নিতে চাই, আমাকে কি এভাবে বানাই দিতে পারবেন কিনা?
না না না, শুধু হুমায়ুন গার্মেন্টস।
আচ্ছা, শুধু সব হুমায়ুন গার্মেন্টস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে যা আছে সব হুমায়ুন গার্মেন্টসে নিতে হবে দর্শক।
জি জি জি,
আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে আপনারা নিতে পারেন দর্শক।
এটার মধ্যে 9টা কালার আছে।
আচ্ছা, 9টা কালার আছে, দেখেন এটা খুব ভালো চলে।
প্রচুর চলাচলতেছে এই মালটা, দেখেন এটাকে চিকন লাগানো।
হ্যাঁ, আপনারা দর্শক এটা নিতে পারেন। এটা কি কাপড়ের ভেতরে?
এটা হলো বিসকস স্টেপ।
আচ্ছা, বিসকসের ভেতরে, বিসকসের ভেতরে খুবই চমৎকার, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি জি, এটা হলো টেন্সিলের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন টেন্সিলের ভেতরে খুবই সুন্দর, এটা কিন্তু খুব চমৎকার লাগছে। শোল্ডারের ভেতরে এমব্রয়ডারি করা, এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
জি, এটার মধ্যে 4টা কালার আছে।
এটাতে 4টা কালার আছে, গলা এবং হাতায় এমব্রয়ডারি করা, দেখেন খুবই চমৎকার।
যে বুকে পুরো সুন্দর একটা কাজ আছে।
আচ্ছা দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমরা আবারও বলছি সাইজ রেশিওর কোনো ঝামেলা নেই, আপনারা নিতে পারেন যার যত পিস লাগে। হুমায়ুন গার্মেন্টস আপনারা চলে আসবেন। দেখেন এখানেও খুব সুন্দর 6টা করে কালার আছে।
6টা করে কালার আছে।
হ্যাঁ আচ্ছা, যারা পাইকারি নিতে চান, আমরা আবারও বলছি 300 থেকে এখানে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে ভাই?
1200 টাকা পাইকারি।
1200 টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে। আর পায়জামাগুলোর রেট কেমন? আপনারা পায়জামা
পায়জামা 200 টাকা থেকে 300 টাকা পাইকারি।
200 টাকা থেকে 300 টাকা পাইকারি, আপনারা যারা নিতে চান।
এটার মধ্যে 3টা কালার আছে।
3টা কালার আছে, ওকে।
আর অনেক ভাইরা আছেন ভিডিও দেখার পরে দেখা গেছে বলেন যে ভাই আমার 2 পিস মাল দেওয়া যাবে নি, এরকম দেখা গেছে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি।
শুধু পাইকারি মিনিমাম হচ্ছে
তো সর্বনিম্ন 9 পিস বা 6 পিস হইলে হইব, কিন্তু যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য।
আচ্ছা 1-2 পিস হবে না, পাইকারি যারা বেচে তারা বোঝে 6 পিস 9 পিসের হিসাবটা।
জি জি, ঠিক আছে। তো পাইকারি ছাড়া ভাই কেউ নক করবেন না, যেহেতু আমাদের অনেক ব্যস্ত সময় যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যস্ত সময় কাজ করে, আপনারাও ব্যস্ত মানে সময় নষ্ট করবেন না, আপনারাও সময় নষ্ট করবেন না, ওকে।
জি জি,
তো দর্শক এই পাশে আরো একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার একটা পাঞ্জাবি। এটা দেখেন রং কস কালার গ্যারান্টি আছে তো?
প্রত্যেকটা পাঞ্জাবির রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর ঢাকার বাইরে কি কুরিয়ারে মাল দেন কিনা ভাইয়া?
আর হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে আমরা মাল দেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমাদের
ধরেন আমি 20,000 টাকার মাল নিলাম, আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1000 টাকা দিলেই মনে করেন,
1000 টাকা দিলে হবে, বাকিটা মাল হাতে পেয়ে আপনারা দিবেন।
হ্যাঁ 1 লাখ 1.5 লাখ 2 লাখ যেই হোক, আপনি 1000 টাকা কন্ডিশন দিলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যার যেভাবে আসলে পছন্দ।
আর 1000 টাকাও নিতাম না, 1000 টাকা নেওয়ার কারণ হয়েছে কি, অনেকে আছে ভাই মনে করেন অর্ডার দিয়া মাল নেয় না, পরে তো মনে করেন আমার মনে করেন দেখা গেছে 1000 টাকা খরচ হয়ে যায়, তো মাল নেয় না।
আচ্ছা, আপনারা কিন্তু মাল নেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা আসলে সবারই সমস্যা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আসা যাওয়ায় 1000 টাকা খরচ হয়ে যায়। তো দর্শক আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, আমরা আবারও
এটা এই যে 6টা কালার সিম্পলের ভিতরে কিন্তু, ঠিক আছে।
সিম্পলের ভেতরে, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এটা হলো তিনটা কালার, শার্টন কাপড়ের ভিতরে।
তিনটা কালার দেখেন, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমাদের শোরুম কোয়ালিটি এবং শোরুমে বেশিগুলো নেয় বাহিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আপনি আসছেন পরও দেখলেন যে আমাদের বাহিরের পার্টিরা ছিল।
কাস্টমার যাচ্ছে, আমি যা দেখলাম আর কি।
জি জি, এখনও বর্তমানে তিনটা অর্ডার অলরেডি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কাতারের অর্ডারটা দিয়ে দিছি, আর এখন চলতে সৌদির।
আচ্ছা দর্শক খুবই চমৎকার। এটা আবার কি কাপড়ের ভেতরে? এটাও দেখেন খুবই খাদি কাপড়ের ভেতরে।
এটা হলো খাদি কাপড়ের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, চারটা কালার আছে।
জি, এটার মধ্যে কালার আছে চারটা,
দেখেন পাঞ্জাবি দেখিয়ে শেষ করা যাবে না, প্রায় 100-র উপরে ডিজাইন আছে।
মানে অনেক। আর আসলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, অনেকে যেই ভাইরা বেকার আছেন, অনেক ভাইরা রিটায়ার্ড করছেন, তো ওই ভাইরা কি করবেন ভাবতেছেন।
বেকার আছেন।
আমি বলতেছি যারা বেকার আছেন বা রিটায়ার্ড পারসন আছেন, ব্যবসা শুরু করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, ওকে।
আর এইটার ভিতরে কালার আছে তিনটা।
আচ্ছা তিনটা কালার আছে।
আর যেই ভাইরা সীমিত মানে অল্প টাকা আছে ব্যবসা করেন ভাবছেন, 6 পিস, আমি তো বলছি 6 পিস নিয়ে শুরু করেন। 6 পিস মালের দাম তো অনেক কিছু হবে না, তো 600, তারপর যদি আপনারা বিক্রি না করতে পারেন 6 পিস নিয়েও আমরা রিটার্ন করে দিয়ে দিলাম, টাকা দিয়ে দিন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা অনেক কিছু হবে না, দেখেন ভাই রিটার্ন করে দিবেন, আর কিছু বলার থাকে না ভাই।
আর তারপর আমি বলতেছি যা মানুষ ব্যবসা করুক, ব্যবসা করা সুন্নত। যেই ভাইরা মাদ্রাসা চাকরি করেন, মসজিদে চাকরি করেন, তারাও নিয়ে আপনারা দেখা গেছে মুসল্লি দ্বারাও আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেকে কিন্তু মসজিদের সামনে নামাজের পরে বিক্রি করে এই।
জি, এটাও করতে পারবেন, অথবা মুসল্লি আছে তাদেরও দেখাইতে পারবেন যে কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলা।
আচ্ছা পাঞ্জাবি, আচ্ছা
আপনার চোখে যদি আমাদের ভিডিওটা পরে ইনশাল্লাহ শেয়ার করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন।
একটা করে শেয়ার করে দিবেন, যারা মাদ্রাসার বাইরে আছেন একটা করে শেয়ার করে দিবেন, একজনের জন্য আরেকজনের উপকৃত হবে।
দেখা গেছে আপনার জন্য দেখা গেছে অনেক ভাই উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক খুবই চমৎকার, ফুল সিকোয়েন্স, চারটা কালার হবে।
এটা ফুল সিকোয়েন্স, 4টা কালার, সাদা, কালা, ব্লু, জাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরো একটা দেখেন খুবই চমৎকার কফ ডিজাইনের ভেতরে খুবই সুন্দর।
জি, এটাও একটা কপ ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ এটাও আপনারা দেখতে পারেন,
আসলে কি অনেক ডিজাইন তো মানে খুব ধৈর্য ধরে আর কি ভিডিওটা দেখতে হবে যারা ব্যবসা করেন।
দেখাইতে দেখাইতে আসলে অনেক। আচ্ছা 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 আচ্ছা,
আসলে এত প্রোডাক্ট, সাইফুল ভাই অনেক জায়গায় ভিডিও করছেন, হয়তো বা এত প্রোডাক্ট দেখার নাই, কিন্তু আমাদের প্রচুর প্রোডাক্ট।
এত প্রোডাক্ট আসলে আমি দেখাইনি ভাই, এটা সত্যি কথা প্রোডাক্ট। আচ্ছা দর্শক দেখেন
এই যে এইটার মনে করেন একটা দেখাইছে কিন্তু কালার আছে 12টা, ঠিক আছে।
12টা কালার আছে। দেখেন আমরা কি বলছি,
এখন মনে করেন একটা দেখাইতে আমি এত মাল তো দেখান সম্ভব না।
দেখেন এটারও যদি আমরা, এটা তিনটা কালার আছে,
এইটার 3টা কালার আছে। এটা কিন্তু ল্যাকড়া স্টিচ, টান দিলে কিন্তু এই যে বলে, আবার এরকম যদি হারে কোনো গোস পারবো না, আয়রন লাগবে না, ঠিক আছে।
বলে কাপড়টা বলবে, আয়রন লাগবে না, এটা ধুবেন আর পরবেন।
তো অনেক সুন্দর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
আর এই যে এটার মধ্যে 6টা কালার আছে,
আচ্ছা এটার ভেতরেও 6টা কালার আছে।
ঠিক আছে। এটা বোর্ডেক্স কাপড় দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে আছে 9টা কালার, এই দেখেন,
9টা কালার। আচ্ছা ওকে দর্শক এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
ঠিক আছে, শার্টন কাপড়ের ছিল।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা আছে 6টা কালার, এইটার আছে 4টা কালার, জি সিম্পলের ভিতরে টেন্সিল কাপড় দিয়ে করা।
আচ্ছা ওকে, 4টা কালার আছে। হ্যাঁ সিম্পলের ভেতরে। আচ্ছা ওকে
এইটা আর একটু সিম্পল আতা কালারের কাজ শুধু।
ওকে, এটাও দর্শক তিনটা কালারের ভেতরে।
এটা আছে 3টা কালার।
আচ্ছা
এইটা আছে
আচ্ছা, এটাও দেখতে পারেন 6টা কালারের ভেতরে।
6টা কালার, এটা একটু ভালো ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, মানে এখানে বিভিন্ন ধরনের কাপড়ের কোয়ালিটি আছে দর্শক, আপনার যার যেটা ভালো লাগে।
এই যে
আমরা জাস্ট হচ্ছে স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চলে আসবেন হুমায়ুন গার্মেন্টসে, ঢাকার কামরাঙ্গি চরে।
তো
এটা হচ্ছে ঈদগাহ মাঠ বলে, কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সাথেই।
জি জি, এটার আছে 4টা কালার, হেরিনবন কাপড় দিয়ে করা।
আচ্ছা, 4টা কালার আছে। ওকে, এটা আবার দেখেন হচ্ছে প্রিন্টের কাপড়, অল ওভার প্রিন্ট।
এটা আছে 3টা কালার। যে অনেকে ভাই আছেন স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন যে আমার সব তো আর ই করে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আসলে যোগাযোগ করলে যে বাইরে দোকান আছে বা শোরুম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ছবিগুলো, আমাদের সব ছবিগুলো তোলা আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনের সব ছবি আছে, আমরা ইনশাল্লাহ দিতে পারবো,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যেটা বলছেন, ধরেন আমি একই ডিজাইনের যদি ভাই একই লাগে, আমার এলাকায় এটা বেশি চলে, আমি এই ডিজাইনটাই নিব, যত অর্ডার পরে ওই ডিজাইনটা নিতে পারবো।
কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার সেম ডিজাইন যদি 40 পিসও লাগে দেওয়া যাবে,
100 পিস 1000 পিস, আমি দেখলেন আমাদের লাখ লাখ piece product, এখানে দেখা গেছে আপনার 1000 2000 কোনো ব্যাপার না।
lakh lakh piece available আছে, ব্যাপার না দর্শক। ওকে, দেখেন আমরা কত স্যাম্পল দেখাবো, দেখেন খুবই চমৎকার।
এই দেখেন,
এটা কাপড়ের ভেতরে কিন্তু একটা কাজ আছে, দেখেন খুবই সুন্দর একটা কাজ, পরলে ভালো লাগবে।
জি জি, অনেক সুন্দর একটা কিন্তু, ঠিক আছে। এই একটা দেখেন, কোনটা আছে কোনটা কম না, দেখেন কোনটা দেখবেন,
আচ্ছা, কম না, খুবই চমৎকার দর্শক, অসাধারণ।
এটা কিন্তু সিকুইন করা, এই যে ই করলে একটু ই করে, ঠিক আছে।
গলায় সিকোয়েন্সের কাজ করা, দেখেন এটা পার্টিতে পরলে ভালো লাগবে। হ্যাঁ, 6টা কালার আছে দর্শক।
অনেক সুন্দর, এর ভিতরে 6টা কালার আছে।
আচ্ছা, আরো চমৎকার একটা ডিজাইন, এটাও আপনারা দেখতে পারেন।
এটা দেখেন আরো সুন্দর, কপাতার, দেখেন অনেক গর্জিয়াস কিন্তু এটা আসলে একটু সুন্দর করে দেখে গর্জিয়াস।
যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা অনেক গর্জিয়াস দর্শক, অনেক গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
বুদামগুলো দেখেন,
তো এই পাশে আরো একটা চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এই দেখেন কোনটার থেকে কোনটা দেখে কি করবেন, এ
হ্যাঁ, আচ্ছা, যার যেটা ভালো লাগে।
অনেক সুন্দর।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যারা নিতে 8টা কালার হবে।
এটার আছে হলো 8টা কালার,
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, 3টা কালার আছে, আপনারা যার যেটা পছন্দ হয়।
এটা হলো 3টা কালার,
ওকে, এই পাশে আরও একটা কালার আছে, এটার 6টা কালার হবে।
এটার আছে 6টা কালার,
আচ্ছা, ওকে, এটারও 3টা কালার হবে।
এটার আছে 3টা কালার।
দেখেন চমৎকার ডিজাইন, আসলে ডিজাইনের অভাব নাই, এত পরিমাণ পাঞ্জাবি দর্শক। আমরা যেটা বলছিলাম 300 টাকা থেকে শুরু করে 1200 টাকার ভেতরে পাইকারি পাঞ্জাবিগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন, কিছু করতে যাচ্ছেন, আপনারা কিন্তু 5-10 হাজার টাকা দিয়েও এই ব্যবসাটা শুরু করা সম্ভব। ওকে, এই পাশে যদি দেখেন
এটা হলো ডাবল সিকুইন বহেন না, দুই পদে ভিডিওতে হয়তো বা স্পষ্ট দেখা যায় না, কিন্তু অনেক সেনা বাটন, সেনা বাটন সব
খুব চমৎকার লাগছে এটা ভাই, সুন্দর লাগতেছে দেখেন। এবং বাটনগুলো কি ভাই সব স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন। এখানে যা পাঞ্জাবি আছে সব স্ন্যাপ বাটনের ভেতরে।
সেনা বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এই পাশেও যদি দেখাই খুবই চমৎকার। আপনারা যারা পাঞ্জাবিগুলো নিতে চান, ওকে, আপনারা চলে আসতে পারেন হুমায়ুন গার্মেন্টসে, অসংখ্য কালেকশন কিন্তু আছে দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যেগুলো আমরা দেখাচ্ছিলাম এটারই কালার দেখাইছি আমরা। ওকে, এই পাশে এটা আর একটা দেখেন খুবই চমৎকার। ওকে, এই পাশে যদি আমরা দেখাই, এটাও কিন্তু অল ওভার প্রিন্টের ভেতরে এমব্রয়ডারি করা, 3টা কালার আছে।
জি, এটারও 3টা কালার আছে,
এই যে হোয়াইটের ভেতরে এটারও 3টা কালার হবে।
এটারও 3টা কালার আছে,
ওকে, আচ্ছা, এরপরে যদি যাই, এগুলো প্রিন্টের কাপড়ের ভেতরে, ডিজিটাল প্রিন্ট বলে অনেকে।
এটারও 3টা কালার আছে। জি,
আচ্ছা, এই পাশে যদি আমরা আরো একটা কাপড় দেখাই, খুবই চমৎকার, এত পরিমাণ কালেকশন ভাই, আমি বিশ্বাস, আমি আর মানে এত পরিমাণ, প্রায় 100-র উপরে পাঞ্জাবির ভিডিও আছে আমাদের চ্যানেলে, কিন্তু এত পরিমাণ কালেকশন অন্য কোথাও দেখাতে পারেনি। ওকে দর্শক, প্রচুর
প্রচুর কালেকশন আল্লাহর রহমতে। আমার কাস্টমার আপনি দেখলেন তো প্রচুর কাস্টমার। এই যে আপনি আসলেন, এরপর মনে করেন ভাত খেলাম কত দেরি করে দুপুরে।
পরিমাণ কাস্টমার, অনেক কাস্টমার। হ্যাঁ, মাত্রই ভাত খাইলো, দেখেন প্রায় বিকাল 4টা বেজে গিয়েছে। ওকে, তো সেক্ষেত্রে আসলে এখন কিন্তু সিজন শুরু, তো সেক্ষেত্রে যারা আগে আসবেন আগে মালগুলো নিতে পারবেন, কারণ অনেকেই যদি পরে আসেন মাল যা আছে আমার মনে হয় দেখা যাচ্ছে রোজার আগেই ম্যাক্সিমাম মাল শেষ হয়ে যাবে।
আমাকে প্রতি বছর আলহামদুলিল্লাহ রোজার আগেই মাল শেষ হয়ে যায়, দেখা গেছে প্রচুর কাস্টমার আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বরকত।
ওকে, প্রচুর পরিমাণ কাস্টমার হুমায়ুন গার্মেন্টসে চলে আসবেন। তো দর্শক অসংখ্য কালেকশন আমরা দেখালাম। এই যে এই ধরনের পার্টি পাঞ্জাবিগুলো কিন্তু,
মানে কেউ আইসা যে ফিরে যাইব আল্লাহর রহমতে মানে ওরকমই নেই, নিতেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওরকম আসলে মাল নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
কেলে এত সুন্দর ডিজাইন, মানে একটা না একটা পছন্দ হইবই আর কি, কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, হবেই। তো হুমায়ুন ভাই অনেক প্রোডাক্ট দেখলাম মোটামুটি, দেখেন আসলে এত পরিমাণ কালেকশন আমরা যেটা বলছিলাম। আর বক্সের কথা, আচ্ছা
তো আমাদের কিন্তু পায়জামাও আছে, পায়জামাটা তো বলছি 200 টাকা থেকে 300 টাকার রেঞ্জের ভিতরে পাইকারি।
300 টাকার ভেতরে, এগুলো প্যান কাটিং আর কি।
জি প্যান্ট কাটিং আছে, আবার হুজুররা যেটা পরে ওইটাও আছে ওয়ান পার্টের।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের,
এই যে প্রত্যেকটা এরকম চেন থাকবো তিনটা, সামনে দুই পাশের পকেটে। এই দেখেন এরকম কিন্তু সবারটা নাই পায়জামা, একবার 200 টাকাটা কিন্তু এটা লাগাই না।
আচ্ছা আচ্ছা, এটা লাগানো আছে।
হ্যাঁ, আর এই যে শিলিটা দেখেন, এনে দুইটা শিলি কিন্তু, এই যে স্টিচ স্টিচ, এই দেখেন টানলে কত বলে না।
আচ্ছা আচ্ছা, কাপড়গুলো একটু কি স্টিচের ভেতরে? স্টিচের ভেতরে, কারণ এখন স্টিচ ছাড়া মানুষ পড়তে চায় না,
ইয়ং পোলাপান একটু স্টিচটাই পছন্দ করে বেশি, যেরকম আমরা যারা আছি, যারা হুজুর আইটেমের, এরা দেখা গেছে ডোলাটা পরে।
পছন্দ করে। আচ্ছা,
আর যেই ভাইরা শোরুমে নেন আমাদের পাঞ্জাবিগুলো এরকম বক্সে নেন বা বাহিরে নিলেও এরকম বক্সে নিতে পারবেন।
ঢোলাটা পরে
যারা বক্সে নিতে চান বক্সেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর এক কথা হলো, যারা বাহিরে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেখলেন তো হিউজ পরিমাণ প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাস্টমার আছে বাহিরের, তো অনেক ভাইরা আমাদের খোঁজেন পান না, এই জন্যই আমাদের কিন্তু ভিডিওগুলো করা। তো এই ভিডিওগুলো যারা সামনে পড়বে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে অনেক ভাই উপকৃত হবে, অনেক ভাই আমাদের খুঁজতেছে কিন্তু পাইতেছে না, অবশ্যই যদি তারা আমাদের পায় তো অবশ্যই তাদের লাভবান হবে তারা।
শেয়ার করে দিবেন।
তাই এই জন্য আমি বলতে চাই, যারা আবারও বলতেছি, যারা বেকার আছেন ভাই, বেকার না থাইকা শুরু করেন। আমরাও কিন্তু যে বেকার ছিলাম, তো শূন্য থেকে আজকে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার বিজনেস আল্লাহ তাআলা চালাইতেছে।
বেকার মানে এক সময় শূন্য থেকেই শুরু করা।
তো কোনো লোন না কিছু না, আল্লাহ তাআলা এইভাবে চালাইতেছে। কোনো মানে আমাদের মানে বললে অন্যরকম মনে হবে, কোনো লোন টোন কিছু আমরা করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো চেষ্টা করেন আর কি।
আলহামদুলিল্লাহ যে কোটি কোটি টাকা আমরা আজকে বিজনেস করতেছি, আল্লাহ তাআলার বরকত দিছে, কিন্তু এই ব্যবসার মাধ্যমেই। তো আমি বলি যে শুরু করেন, ইনশাআল্লাহ বরকত আল্লাহ তাআলাই দিবে।